আইপিএল নিলামের আগে মুস্তাফিজুর রহমানকে নিয়ে মুখ খুলেন প্রীতি জিন্টা। প্রীতি জিন্টা বলে, মুস্তাফিজুর রহমানকে নিতে আমার টিমে যত কোটি টাকা লাগে আমি মুস্তাফিজুর রহমানকে দেবো। তার কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান তিনি দীর্ঘদিন আইপিএল খেলে আসছে। এই মুস্তাফিজুর রহমানের জন্য দুই হাজার ষোলো সালে হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হতে পারছে। এবং দেখুন মুস্তাফিজুর রহমান Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals, Chennai Super Kings তিনি প্রত্যেকটা দলেই খেলেছেন। গত বছর দেখুন লাস্ট তিন মাসে দিল্লি ক্যাপিটালসে তিনি সুযোগ পেয়ে তার খেলাটা দেখাইছে। মুস্তাফিজুর রহমানের কাটার বল কেউ খেলতে পারে না। এই মুস্তাফিজুর রহমানকে নিয়ে ইতিমধ্যেই চারটা দল কারাকারি লেগে গেছে, Chennai Super Kings, Kolkata, Royal Challenger Bengaluru এবং পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্টা ঘোষণা করে দিয়েছে এই মুস্তাফিজুর রহমানকে এবার আমার টিমে চাই। তার কারণ মুস্তাফিজুর ছাড়া আমাদের চ্যাম্পিয়ন হওয়া একেবারে অসম্ভব। এই মুস্তাফিজুর হচ্ছে একজন লাকি ম্যান। কারণ দেখুন এই মুস্তাফিজুর যদি বাংলাদেশে একাদশে থাকে তাহলে বাংলাদেশ ম্যাচ জেতে। এই মুস্তাফিজুর হচ্ছে একজন বাংলাদেশের রত্ন। মুস্তাফিজুর রহমান তিনি বল করতে গেলে তিনি উইকেট পাবে। এই মুস্তাফিজুর হচ্ছে একজন লাকি ম্যান। এই মুস্তাফিজুর ছাড়া আমাদের টিম গঠন করা একেবারে অসম্ভব, এমনটা বলছে প্রীতি জিন্টা। এবং দেখুন মুস্তাফিজুর রহমান নিতে আরও চারটা দল আগ্রহ জানাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স, বেঙ্গালুরু এবং চেন্নাই সুপার কিংস। দেখুন এই বছর মুস্তাফিজুরকে নিয়ে একেবারে আইপিএল একেবারে তুলকালাম লেগে যাবে আমার এমনটাই মনে হচ্ছে। কারণ দেখুন মুস্তাফিজুর রহমান তিনি চেন্নাই সুপার কিংসে ধোনির সাথে খেলছে। ধোনি বলছে এই মুস্তাফিজুর রহমানকে আমার দলে চাই। এই মুস্তাফিজুর যদি গত বছর আমার টিমে থাকতো তাহলে আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম। এই মুস্তাফিজুর রহমান দেখুন গত বছরে তিনি লাস্ট তিন ম্যাচে সুযোগ পেয়ে তার পারফরমেন্সটা দেখাইছে। এই বছর মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য হচ্ছে দুই কোটি টাকা। এবং দেখুন ভাই দুই কোটি বড় কথা না, এবছর মুস্তাফিজুর ভিত্তিমূল্য হতে হতে যাচ্ছে দশ কোটি টাকার বেশি আমার এমনটাই মনে হচ্ছে। কারণ দেখুন বর্তমানে ভাই মুস্তাফিজুর রহমান দারুণ ফর্মে আছে এবং দেখুন বাংলাদেশ হয়ে বাংলাদেশকে দারুণ একটা সার্ভিস দিচ্ছে। আপনারা ভাই এখনই ভাই লিখে রাখেন, এবছর আইপিএল নিলাম যেখানে অকশনটা হবে, মুস্তাফিজুর রহমান যে সময় বলবে অকশনে সেই সময় দেখুন ভাই মুস্তাফিজুরকে নিয়ে একেবারে কারাকারি লেগে যাবে এই চারটা দল। এবং দেখুন মুস্তাফিজুর রহমানের দাম কত কোটি টাকা হবে আপনারা একটু কমেন্টে প্লিজ বলে যাবেন। মুস্তাফিজুর দেখুন বর্তমানে আইপিএল একেবারে হঠাৎ চলে গেছে। এই মুস্তাফিজুর ছাড়া একেবারেই তাদের দল ঘোষণা করা অসম্ভব, এমনটাই বলছে প্রীতি জিন্টা।